মরশুমের শেষ দিকে বর্ষার জল পেয়ে জোর কদমে আমন ধান রোয়ার কাজ শুরু করেছিলেন বাঁকুড়ার উত্তর বন বিভাগের গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখী ব্লকের হাতি উপদ্রুত এলাকার চাষিরা। বৃষ্টির জল না পেয়ে কোনো রকমে ধানের বীজতলা বাঁচিয়ে যেটুকু ধান রোয়ার কাজ সেরেছিলেন বেলিয়াতোড় রেঞ্জের দক্ষিণ সরাগড়া গ্রামের চাষিরা শনিবার রাতে সেই ধানের মাঠ কাদায় ডুবিয়ে দিয়েছে তিনটি দাতাল হাতি। চাষের করেই মাথায় হাত দিয়ে বসে পড়েছেন গ্রামের চাষিরা। গ্রামের দয়াময় কুণ্ডু এখনো পর্যন্ত চার বিঘা ধান পুঁতেছিলেন। তিনি বলেন, তিনটি হাতি গতকাল রাতে প্রায় তিরিশ বিঘা আমন ধানের জমির ধান চারা পাকে পুঁতে দিয়ে গিয়েছে। তারই তিন বিঘা জল কাদায় মারিয়ে দিয়েছে। দিনের পর দিন হাতি যেভাবে তাণ্ডব চালাচ্ছে তাতে আমাদের মতো গরিব মানুষের বেঁচে থাকাই কঠিন হয়ে গিয়েছে। বন দফতরের কোনো হেলদোল নেই, আমরা বৃথা চিৎকার করে মরছি। তৃণমূলের বড়জোড়া ব্লক সভাপতি কালিদাস মুখার্জি বলেন, বড়জোড়ায় এই মুহূর্তে ছটি হাতি রয়েছে। এগুলি দলের হাতি নয়, সবকটি আবাসিক হাতি। বন দফতরকে ব্যবস্থা নেওয়ার জন্য তিনি বলেছেন বলে জানান। সংগ্রামী গণমঞ্চের জেলা সম্পাদক শুভ্রাংশু মুখার্জি বলেন, বন দফতরকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, তা না হলে এবার ডিএফও অফিস ঘেরাও করে রাখা হবে। বন দফতরের এক আধিকারিক জানান, নির্দিষ্ট ফর্ম পূরণ করে আবেদন করলে ক্ষতিপূরণ দেওয়া হবে।
তুলে নিয়ে নাও, তাইলেই বুঝতে পারবে। তুমি কি আমার ভিডিওটা দেখে পরে আসার সিদ্ধান্ত নিয়েছো? আখান করছো কেন? আমি ভিডিও করছি।
কুকুরটা ছো মেরে আছে একবারে।
কি হয়েছিল?
এই যে হাতিতে যে ক্ষতি।
হাতি কি প্রত্যেক দিনেই আসে না কালকেই প্রথম?
না, এখন প্রতিদিনই আসছে।
কতটা জমি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার ধরুন চার বিঘের প্রায় তিন বিঘে চলে গেছে।
বন দপ্তরকে জানিয়েছিলেন?
বন দপ্তর প্রতিদিনই আসছে, এসে কোনো কিছু হচ্ছে নাই তো,
আশ্বাস দিয়েছে কেন?
কোনো আশ্বাস না।
কার কার ক্ষতি হয়েছে? মাঠে তো দেখলাম, কার কার ক্ষতি হয়েছে?
গ্রামের সকলেরই ক্ষতি হয়েছে।
আচ্ছা, কতগুলি হাতি এসেছিল?
সাতটা।
আচ্ছা,
না, আছে তো ছটা।
আনুমানিক কতটা জমি হতে পারে ক্ষয়ক্ষতি হয়েছে?
তা প্রায় তিরিশ বিঘা।
তিরিশ বিঘার মতো। এটা কি ধানের বীজ না ধান লাগানোর পর?
না, ধান লাগানো লাগানোর পর।
গ্রামের নাম কি?
সরাগড়া, দক্ষিণ সরাগড়া।
আপনার নাম?
দয়াময় কুণ্ডু।
বড়জোড়া রেঞ্জে ছটি হাতি আছে, পাবুয়ায় একটি, দক্ষিণ সরাগড়ায় তিনটি, উত্তর সরাগড়ায় দুটি। উত্তর এবং দক্ষিণ সরাগড়ায় চাষ হয়েছে জমিতে, ধান চাষ, বীজ রোপণ করা হয়েছে, তো হাতিতে মাড়িয়ে দিয়েছে বিঘার পর বিঘা জমি। এ প্রসঙ্গে কি বলবেন আপনি?
দক্ষিণ সরাগাড়ায় অ্যাকচুয়ালি তিনটি হাতি আছে এবং এগুলি সবই রেসিডেন্সিয়াল হাতি। এগুলি কিন্তু ওই যে দলের হাতি সেই দলের হাতি নয়, এগুলো দল ছাড়া ছটি হাতি টোটাল বড়জোড়া রেঞ্জের মধ্যে আছে। পাবয়াতে একটি আছে, উত্তর সরাগাড়ায় দুটি আর দক্ষিণ সরাগাড়ায় তিনটি। তো এখন বপন পদ্ধতি যে চাষ হয়, সেই চাষটা আট ন বিঘা এক প্লটে জমি ছিল, সেই জমিটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হাতিগুলো দক্ষিণ সরাগাড়ার মধ্যেই তিনখানা আছে। গ্রামের মানুষ খুব উৎকণ্ঠায় আছে, বা বাড়ি থেকে বেরোতে পারছে না, কারণ ওই এলাকাটা এমনিতেই এলিফ্যান্ট করিডোর। বন বিভাগ থেকে ফেন্সিং দেওয়া হয়েছে, কিন্তু ফেন্সিংয়ের কোথায় ফাঁক ফোকর আছে এগুলো হাতিগুলো জানে, কারণ যেহেতু এগুলো রেসিডেন্সিয়াল হাতি, তো সেই ফাঁক দিয়ে ওরা পেরিয়ে গেছে। বন বিভাগ যথেষ্ট রকমের সতর্ক আছে যে কিভাবে ওদেরকে আবার সরিয়ে দেওয়া যায়। প্রতিদিনই যেহেতু হাতিগুলো একই জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। কাল দক্ষিণ সরাগাড়ায় দুটো তিনটে ছিল, উত্তর সরাগাড়ায় দুটো, বাবয়ায় একটা। আজ হয়তো দেখবেন কিছুক্ষণ পরেই আবার অন্যত্র ঘাঁটি গেড়েছে। তো বড়জোড়া রেঞ্জ এবং বেলিয়াতোড় রেঞ্জের মধ্যে এই হাতি যে চলাচল, এটা বন বিভাগ থেকে বহু রকমের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বন বিভাগেরও তো কর্মী সংখ্যা খুব বেশি নেই, অপর্যাপ্ত স্টাফ, হুলাপাটি থাকে, কিন্তু আচমকিতেই এগুলো আক্রমণ করে এবং চাষিদের ক্ষয়ক্ষতি হয়েছে। চাষিদের ক্ষয়ক্ষতিজনক যে রাজ্য সরকারের ঘোষণা আছে সেই অনুযায়ী আবেদন করলে নিশ্চয়ই বন বিভাগ থেকে সেটার ব্যবস্থা নেওয়া হবে।